Hello everyone, welcome back to my channel. আমি সোনু, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও আজকে ভালো আছি। তো মনটা একটু খারাপ ছিল, আজকে যাওয়ার কথা ছিল তিলস্বরী মেলা দেখতে, তো আজ যেতে পারিনি, তো তাই একটু মন খারাপ ছিল। তো এক্ষুনি বরমশাই এসে বললো যে তুমি রেডি হয়ে নাও, আমরা একটা জায়গায় ঘুরতে যাবো। তাই আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের সবাই।
আমার কিছু প্রবলেমের কথা তোমাদের কাছে শেয়ার করব বলে এসেছি। ভিডিওটা বেশি বড় করব না, ছোট ভিডিওই হবে। তো কয়েকদিন নাগাদ আমি দেখছি আমার এঙ্গেজমেন্ট, আমার রিচ সব কিছু কমে যাচ্ছে। তো আমি ভেবে কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমি প্রোফাইল বা পেজ সম্বন্ধে সেরকম কিছু জানি না ফেসবুকের, তাই আমি ইউটিউবে ভিডিও, অনেকগুলো ভিডিও দেখে যেটা বুঝলাম যে আমার ভিডিও কারোর হয়তো ভালো লেগেছে, ভালো লেগে সরাসরি আমার প্রোফাইলে গেল, গিয়ে আমার যে রিলগুলো আছে, যেগুলো হয়তো দশ সেকেন্ডের ভিডিও, সেখানে এক সেকেন্ডের ভিডিও দেখলো, তো সঙ্গে সঙ্গে স্ক্রল করে দিল। তো এই ব্যাপারটা বারবার হতে থাকার কারণে আমার রিচ বা এঙ্গেজমেন্ট বলো সব কিছুই ডাউন হয়ে যাচ্ছে। তো আমার চল্লিশ হাজার মিনিট ওয়াচ টাইম হয়ে গিয়েছিল। তো যারা যারা ভিডিও বানায় তারা বুঝবে যে চল্লিশ হাজার মিনিট কমপ্লিট করতে ঠিক কতটা খাটতে হয়, পরিশ্রম করতে হয়, কতদিন ধরে কত হাজার হাজার ভিডিও ছাড়ার পরে এই চল্লিশ হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়। আমি আর কুড়ি হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলে যেখানে আমি ইনস্ট্রিম অ্যাডের মতন বড় একটা সেট আপ পেয়ে যেতাম, যেখান থেকে ফেসবুকে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ওটাই একমাত্র স্বপ্ন থাকে যে ওই ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পাবে। তো যার জন্য আমি এতটা খাটছি, যেটার জন্য আমি প্রায় হাফের বেশি চলে গিয়েছি, তো তারপরে পিছন দিকে ফিরে আসতে ঠিক কীরকম লাগে তোমরাই বলো। কেন ওরকম করে আমার সঙ্গে জানি না, আমার ভাগ্যটাই খারাপ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো যারা, তো তাদের কথা বাদ দিলাম, যারা ওই কাজগুলো করে যে ভিডিও একটু করে দেখলাম তারপর স্ক্রল করে দিলাম ব্যাস, কিন্তু ওরা বোঝেই না যে যার ভিডিওর ওপরে ওরকম মানে অত্যাচার করছে, এটাকে অত্যাচারই একরকম প্রকার বলাই যায়। তো করার ফলে তার পেজের বা প্রোফাইলের ঠিক কী কী সমস্যা আসতে পারে, কী কী প্রবলেম তাকে ফেস করতে হতে পারে, ওরা বোঝেই না। আমি ইউটিউবে যত ভিডিও দেখছি সবাই বলছে যে তুমি এক ঘন্টা করে প্রতিদিন লাইভ করো। তো আমার লাইভ করার ওপরেও প্রবলেম, কারণ আমার এখানে নেট ধরে না। তোমরা যারা যারা আমার লাইভ দেখো বুঝতেই পারবে, এক মিনিটে আমার তিন চারবার লাইভ কেটে যায়। তো এ সম্বন্ধে যদি কেউ কিছু জেনে থাকো আমাকে প্লিজ বলো। তো thank you.